ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থলে ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। স্টেশন ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই ঘটনা ঘটল খতিয়ে দেখছে রেল দপ্তর। এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলের নির্দিষ্ট সময় থেকে দেরিতে চলতে শুরু করে দূরপাল্লার একাধিক ট্রেন। কিভাবে ঘটল এই ঘটনা খতিয়ে দেখছে রেল দপ্তর। গত 17ই জুন উত্তরবঙ্গের রাঙাপানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয়। এতে মৃত্যু হয় প্রায় 10 জনের মতো। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। তার দেড় মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গেই। লাইনচ্যুত হয় মালগাড়িটির দুটি কন্টেনার। কেন বারবার ঘটছে এই দুর্ঘটনা, প্রশ্নের মুখে পড়ছে রেলের নিরাপত্তা। আপনারা দেখছেন MH news India.
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে?
তা এখনও তো দেখি জিআরবি টিআরবি আসছে।
আসছে মালগাড়ি।
হ্যাঁ, মালগাড়ি।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।